পুরসভা নির্বাচন দ্রুত করার দাবিতে মঙ্গলবার উত্তেজনা ছড়ালো ধূপগুড়ি শহরে। সাত দফা দাবিকে কেন্দ্র করে বিজেপির উদ্যোগে ধূপগুড়ি মহকুমা শাসক দপ্তর ঘেরাও কর্মসূচি পালন করা হয়। এদিন মিলপাড়া থেকে মিছিল করে বিজেপির কর্মী সমর্থকেরা শহরের বিভিন্ন রাস্তা ঘুরে পৌঁছান এসডিও অফিসের সামনে। আগে থেকে সেখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। অভিযোগ, গেটে বাধা পেয়ে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কি শুরু হয়। এমনকি মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং এসডিও অফিস প্রাঙ্গণে ঢুকে পড়েন কর্মীরা। ধস্তাধস্তির ঘটনা ঘটে দুই পক্ষের মধ্যে। বিজেপি নেতৃত্ব দাবি, পৌরসভা নির্বাচনের মেয়াদ শেষ হয়েছে প্রায় তিন বছর আগে। এখনও পর্যন্ত ভোট না হওয়ায় সাধারণ মানুষের ভোটাধিকার কার্যত বঞ্চিত হচ্ছে। তাই অবিলম্বে পৌরসভা নির্বাচন ঘোষণা সহ তাদের সাত দফা দাবি নিয়ে প্রশাসনের হাতে স্মারকলিপি জমা দেন। ঘেরাও কর্মসূচি ঘিরে মঙ্গলবার ধূপগুড়ি শহরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। Bureau news, A B N twenty four into seven, Dhupguri.
জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে ধূপগুড়ি মিউনিসিপ্যালিটির যে নির্বাচন গত তিন বছর থেকে হচ্ছে না, সেই পরিপ্রেক্ষিতে ধূপগুড়িতে ডাম্পিং গ্রাউন্ড স্থাপনের পরিপ্রেক্ষিতে তোলামূল কোম্পানি বিভিন্ন জায়গায় সরকারি জায়গা লুট করে তাদের নিজেদের কর্মীদের কাছে পাইয়ে দেওয়ার সুবিধাবাদী রাজনীতি, পাড়ায় সমস্যা সমাধানের নাম করে তৃণমূল কংগ্রেস সরকারি প্রকল্প নিজেদের প্রকল্পকে চালিয়ে দেওয়ার চেষ্টা এবং বিরোধীদের সেখানে বিরোধী শূন্য করবার একটা কৌশল এবং ধূপগুড়ি পৌরসভার মহকুমা হাসপাতালের সাইনবোর্ড শুধু নামেই সাইনবোর্ড, তার পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে অন্য কিছু না করে শুধুমাত্র ভোট বৈতরণী পার করবার জন্য যে জুজু দেখিয়ে ধূপগুড়ি মানুষকে বোকা বানাচ্ছে, এই রকম আট দফা দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে ধূপগুড়ির বিধানসভার পক্ষ থেকে আজকে মহকুমা শাসকের কাছে আমাদের এই ডেপুটেশন।
কোথা থেকে মিছিল শুরু হয় আপনাদের?
ভারতীয় জনতা পার্টি ধূপগুড়ি পার্টি অফিস থেকে মিছিল করে আমরা মহকুমা শাসকের দপ্তরে এসে উপস্থিত হলাম এবং এখন আমাদের এখানে বক্তব্য চলবে এবং তারপরে আমরা মহকুমা শাসককে আমাদের স্মারকলিপি তুলে দেব।
বলছিলাম, আপনাদের ধূপগুড়ি থানার পুলিশ তো গেটের সামনে আটকে দিয়েছিল, তারপরে তো আপনারা জোরপূর্বকভাবে ঢুকছেন।
পুলিশ হচ্ছে তৃণমূল কংগ্রেসের এক নম্বর সমর্থক, তৃণমূল কংগ্রেসের এক নম্বর কর্মী। পুলিশ তো তৃণমূলের হয়ে কাজ করবে, এটি স্বাভাবিক। এবং ভারতীয় জনতা পার্টিকে আটকানোর যত রকম কৌশল চেষ্টা আছে এটা তৃণমূল কংগ্রেস পুলিশের মাধ্যমেই করবে। কারণ আমরা সবাই জানি যে ধূপগুড়ি থানার আইসি হচ্ছে তৃণমূলের ব্লক সভাপতি। তো সেই ক্ষেত্রে যা হওয়ার তাই হচ্ছে। পুলিশ দিয়ে ভারতীয় জনতা পার্টিকে আটকানো যাবে না, পুলিশ দিয়ে ভারতীয় জনতা পার্টিকে প্রতিরোধ করা যাবে না। মানুষ যেভাবে জেগেছে, মানুষ যেভাবে ক্ষিপ্ত হয়ে আছে, আগামী দিনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার দুই হাজার ছাব্বিশ সালে হবে এবং এই পুলিশের যে ব্যাকা মেরুদণ্ড আমরা সোজা করে দেব।
মূল উদ্দেশ্য কি আপনাদের কি ভোট নিয়ে?
পৌরসভার তিন বছর অতিক্রান্ত হয়ে গেল, এখানে পানীয় জল থেকে শুরু করে সরকারি ঘর, প্রধানমন্ত্রীর দেওয়া বিভিন্ন জনকল্প কল্যাণমূলক প্রকল্প যেগুলো বাস্তবায়িত হয়নি। ধূপগুড়ি পৌরসভা ছেচল্লিশ কোটি টাকা দুর্নীতির দায় রয়েছে জল প্রকল্পে ধূপগুড়ি পৌরসভার দু হাজার চোদ্দো সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এখনও পর্যন্ত প্রায় কয়েক হাজার ঘরের যে সমস্যা, মানুষ অন্যখানে প্লাস্টিক টাঙিয়ে রয়েছে, তো স্বাভাবিকভাবেই যে সে সমস্ত মানুষদের নিরসন, দুঃখ নিরসন করার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবিলম্বে ধূপগুড়িতে পৌর ভোট চাই এবং পৌর ভোটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত হোক, তার মাধ্যমে এই পৌরসভা পরিচালিত হোক। তৃণমূলের চারটা পাঁচটা গুন্ডা মস্তান দিয়ে পৌরসভা পরিচালনা করলে সাধারণ মানুষ তা মেনে নেবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম চন্দ্রদত্ত, ভারতীয় জনতা পার্টি ধূপগুড়ি বিধানসভার কনভেনার।